আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি আছি এখন বিশ্বের সপ্তম্যের এক্ডার যে তাজমহল তাজমহল এটা ডান দিকের সাইড তাজমহলের থেকে মন্দিরের দিকে যদি বানানো হয় তাহলে এটা ডান দিকের সাইড তাজমহলের ডান ডিগির সাজিয়ে আছে এখানেই সম্রাটরা বসবাস করতেন সম্রাট বসবাস করতেন সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ বেগমকে ভালোবেসে তার স্মৃতিস্তম্ভ হিসেবে তাজমহল দেওয়ার দেন ভিতরে সম্রাট শাহজাহানের খবর সম্রাট সম্রাট শাহজাহানের খবর তার স্ত্রী মন্ত্র খবর আজকে হাজার দু হাজার চব্বিশ সালের দিনের 여러분, 우리 사랑을 다려라라를 스키를 하루, 스키를 하 এখন যমুনা নদী টিকা যাইতেছে নদী শুকনো দেখা যাইতেছে পানি নদী এখন শুকনা

टाइम देख सुभम देख ये दान देख और लो देख इस देख और देख स्टेज डॉट और ये क्या है

আগ্রাতে ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম হয়তো আমরা দুছি আমাদের মধ্যে পড়ে তাহলে রক্ষা করার জন্য বাধ্য सामने दिखे कृष्ण दीक्षा सामने दिख ला दिख देख लान देख, देख। लीक देखना <laughs> <trading>. 자, 음거자 에,